বন্ধুরা হচ্ছে গুড আফটারনুন, কেমন আছো তোমরা? Welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। এখন হচ্ছে কি বলবো বন্ধুরা, আজকে তোমাদের কাছে কোনো ব্লগ নিয়ে আসিনি। যারা প্রথম দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নাও। আর যারা আমার বন্ধুরা আছে তারা প্লিজ একটু লাইক দিয়ে একটু পাশে থেকো বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা হচ্ছে আমার ওইটাকে ফলো করে রেখো। আর বন্ধুরা আজকে তোমাদের কাছে হচ্ছে গ্যাসের চুলায় কীভাবে সহজ পদ্ধতিতে চিকেন স্টাফ বান করা যায় সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো আমিও প্রথমে ভেবেছিলাম যে পারবো না, কিন্তু এটা খুবই সহজ বানানো, তোমরাও ঘরে করতে পারবে। এগুলো আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। ভাবলাম বাইরে এত দাম, তারপর হচ্ছে কী করে যাব, কখন যাব, এটা ঘরেই তৈরি করা যাক। তো চলো তোমরা হচ্ছে তাড়াতাড়ি করে শিখে নাও। বন্ধুরা দেখো চিকেন স্টাফটা আমি হচ্ছে রেডি করেছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত হচ্ছে সুন্দর হচ্ছে, নরম হয়েছে, আর হচ্ছে দেখতেও হচ্ছে কিন্তু দারুণ হয়েছে। দোকানে কিন্তু আর যেতে হবে না, তো বাড়িতে তোমরা সহজ পদ্ধতিতে হচ্ছে বানিয়ে ফেলতে পারো। কীভাবে করলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দেখো পেঁয়াজ, তারপর দেখো হচ্ছে ক্যাপসিকাম হচ্ছে একটুখানি তেলের মধ্যে হচ্ছে ভালো করে হচ্ছে ভাজা করে নিচ্ছি। তো যখন দেখবে একটু ভালো ভাজা হয়ে গেছে, তোমার এর মধ্যে দিয়ে দেবে চিকেনের হচ্ছে কিমা। তো খুব হচ্ছে কিমাও হবে না, তো একটু হচ্ছে ছোটো ছোটো মতো হচ্ছে করে নেবে। আমি ছোটো ছোটো মতো বাড়িতেই হচ্ছে করে নিয়েছি। করে হচ্ছে ভালো করে চিকেনটা হচ্ছে ভাজা করে নিতে হবে যতক্ষণ একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, মাথায় খেয়াল রাখবে এর মধ্যে তুমি কোনো জল দেবে না। চিকেনের থেকে এমনি হচ্ছে ঢাকা দিলে জল বেরিয়ে আসে, তো জল কোনো এখানে অ্যাড আমি করিনি। তো দেখো এবার এক এক করে সব মশলা দিয়ে দেবো। তো দেখো বলতে না বলতে চিকেনের থেকে জল ছেড়ে এসেছে। তো এরপরে আমি এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে হচ্ছে ভালো করে একটু হচ্ছে পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে ভালো করে এবার এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে অল্প সয়া সস। তারপর দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে একটু ভিনিগার। ভিনিগারটা দিলাম কেন, চিকেনটা হচ্ছে নরম করতে হচ্ছে ভিনিগারটা খুব হচ্ছে তাড়াতাড়ি কাজ করে। তারপর দিয়ে দিলাম হচ্ছে একটু টমেটো সস দিয়ে হচ্ছে তারপর দিয়ে দেবো হচ্ছে অল্প সামান্য নুন। তারপর দিয়ে দেবো এখানে সামান্য যে নুন দেবো কেন, সয়া সসে একটু হচ্ছে নুন থাকে আর টমেটো সসেও একটু নুন থাকে, তো নুনটা তোমরা হচ্ছে সেভাবেই দেবে বন্ধুরা, খুব যেন নুন যেন না হয়েছে। অল্প সামান্য চিনি আর দেখো হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না হচ্ছে মশলাটা একটা হচ্ছে কাঁচা গন্ধ হচ্ছে চলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা ফাইনালি আমি আর হচ্ছে চিকেন হচ্ছে তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার পর আমার দেখো ঢাকা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমার দেখো একদম হচ্ছে চিকেনটা হচ্ছে হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এবার আমি ওটা নামিয়ে হচ্ছে রেখে দেবো। এরপর আমি এখানে তিন কাপ মতো হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে হচ্ছে ভালো করে ওদের একটুখানি চেলে নেবে, চেলে তারপরে ব্যবহার করবে। তো এর মধ্যে আমি দেখো হচ্ছে ছোটো চামচের হচ্ছে তিন চামচ হচ্ছে সিজ দেবো। তো দিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে মিক্সড করে নেবো। দেওয়ার পর এটা তোমাদের হচ্ছে আন্দাজ মতো তোমরা যতটা করবে সেভাবেই তোমরা ময়দাটা নেবে, সিজটা হচ্ছে ব্যবহার করবে। আমি এখানে চারটে মতো করবো, তাই এখানে আমি তিন কাপ মতো হচ্ছে ময়দা অ্যাড করেছি। আর একটু হচ্ছে চিনিটা দিয়ে ভালো করে হচ্ছে আগে হচ্ছে মিক্স করে নেবো। মিক্সড হচ্ছে করার পর তারপর দেখো আমি ভালো করে হচ্ছে মিক্সড করে নিচ্ছি, যাতে সিজটা যাতে পুরোটা হচ্ছে ময়দার সাথে যাতে ভালোভাবে হচ্ছে মিশে যায়, পরে যাতে কোনো যাতে সমস্যা যাতে না হয়, ওই জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে না পর অল্প সামান্য তার মধ্যে নুন অ্যাড করলাম। দেওয়ার পর আবার ভালো করে হচ্ছে ময়দার সাথে হচ্ছে আমি ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটা ভালো করে এটা বন্ধুরা হচ্ছে মিশিয়ে নিতে হবে। নিয়ে তোমরা যে ময়দাটা যতটা তোমরা বানাবে ততটা তোমরা করো। তারপর আমি দিয়ে দিলাম দেখো হচ্ছে সাদা তেল দিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে ময়দার সাথে সাদা তেলটা হচ্ছে ভালো করে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। তো এখান থেকে এবার হাতেই আমি করতে হবে, তাই এবার আমি হাতে করে হচ্ছে মাখার চেষ্টা করব। আর ওখানে যা তাই ভালো করে হচ্ছে ঝরিয়ে নিচ্ছে। তো এবার দেখো আমি হাতে করে এবার নিয়ে তাহলে আমার মাখতে আমার হচ্ছে সুবিধা হবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প উষ্ণ হচ্ছে দুধ। দুধটা দিয়ে হচ্ছে ভালো করে আমি আরও ভালো করে মাখিয়ে নেবো।
দেখো বন্ধুরা, ভালো করে হচ্ছে এটাকে মাখিয়ে নিতে হবে, যাতে হচ্ছে সিস্ট, নুন, চিনি সব কিছু যাতে ভালোভাবে ময়দার সাথে হচ্ছে খাপ খেয়ে যায়। তো ভালো করে এটাকে আমি দেখো মেখে নিচ্ছি। তো তোমরাও এটা ভালো করেই হচ্ছে মেখে নেবে যতক্ষণ না একটা হচ্ছে সফট আছে। তারপরে আমি উষ্ণ হচ্ছে গরম জল রেখেছিলাম, সেটাকে হচ্ছে এর মধ্যে হচ্ছে অল্প হচ্ছে উষ্ণ হচ্ছে জল দিয়ে ভালো করে হচ্ছে মেখে নিচ্ছি। তো দেখো ভালো করে হচ্ছে মেখে নিচ্ছি যতক্ষণ না হচ্ছে ভালো করে এটা না মাখা হচ্ছে। তো মেখে ভালো করে এটাকে আমি মাখার পর এটা ঢাকা দিয়ে দেবো। এই জন্য আমি হচ্ছে উষ্ণ হচ্ছে আর আগে থাকতে বেশি জল দেবো না, কেন আবার খুব হচ্ছে পাতলা হয়ে গেলে এটা হচ্ছে অসুবিধা হবে। তাই অল্প অল্প জল দিয়েই আমি হচ্ছে ভালো করে জিনিসটাকে হচ্ছে মেখে নিচ্ছি, কেন বেশি পাতলা হয়ে গেলে এটা আবার হচ্ছে অসুবিধা আছে। তাই জলটা বন্ধুরা তোমরা সেই বুঝেই হচ্ছে আন্দাজ করে দিয়ে ভালো করে ময়দাটাকে তোমরা হচ্ছে মেখে নেবে। মেখে তারপর হচ্ছে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবে। প্রায় হচ্ছে এক ঘন্টার মতো, আধ ঘন্টা এক ঘন্টা ঢাকা দিয়ে রাখলেই যথেষ্ট। আমি এক ঘন্টা মতো এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, কেন এটা এই ময়দা মাখাটাই হচ্ছে যখন ঢাকা দেবে একটুখানি ডবল হয়ে যাবে, মানে একটুখানি যখন ফুলে উঠবে, যেহেতু শীষ দেওয়া আছে ওই জন্য একটু যতক্ষণ না যে ডবল হয়ে যাচ্ছে একটা দেখবে জালি জালি মতো আকার ধারণ নেবে। আমি এক ঘন্টার মতনই হচ্ছে রেখেছিলাম। এবার তোমরা হচ্ছে সেইভাবেই
রেখে দেবে। আর এটা খেতে বন্ধুরা হচ্ছে খুবই হচ্ছে ভালো হয়েছিল। আমি ভাবতে পারিনি যে এটা হচ্ছে বাড়িতে আমি করতে পারবো, কেন এখন বাইরে সবসময় বেরোনো হয় না। তারপর হচ্ছে কাজের সূত্রে এবার সেরকম ঘর থেকেও বেরোনো হয় না, তারপর অনেক দামও হয়ে গেছে। তাই আমার ছেলে মেয়ে যে সবসময় বায়না করে, তাই ভাবলাম আজকেই হচ্ছে বাড়িতে ট্রাই করে দেখি আর তোমাদের সাথে সেটা হচ্ছে শেয়ার করি, যাতে আমি যেভাবে করেছি তোমরা সেভাবে হচ্ছে করলে তোমাদেরও ভালো লাগবে। আমাদের ভালো লেগেছে, সবার ভালো লেগেছে। আশা করছি তোমরা যদি বাড়িতে এটা ট্রাই করে দেখো তোমাদেরও কিন্তু ভালো লাগবে। আর আমি একটু কী বলতো বন্ধুরা, রান্নারও না আমি একটু নতুনত্ব করার হচ্ছে চেষ্টা করি। হ্যাঁ, আমাদের হচ্ছে মাইক্রোওভেন নেই, তাই জন্য আমি গ্যাসের চুলাতেই হচ্ছে কেক বলো সব কিছুই আমি গ্যাসেতেই হচ্ছে করি। কেন সবার হচ্ছে মধ্যবিত্ত পরিবারে মাইক্রোওভেন তো থাকে না, তাই গ্যাসের উপরে নির্ভর। তো দেখো বন্ধুরা, বলতে না বলতেই আমার হচ্ছে এটা আমি ঢাকা দিয়ে এরকম রেখে দিয়েছিলাম। দেখো আমার কেমন একটা জাল জাল মতো মতো বেরিয়ে এসছে, এটা শীষ দেওয়ার কারণেই। আর দেখো অনেকটাই আরও নরম হয়ে গেছে, আর আর একটু আটা মাখাটা একটু ডবল হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতো। এরপর দেখো আমি এর মধ্যে হচ্ছে একটু গোল করে হচ্ছে গোল, খুব গোল হবে না, একটু লম্বা মতনই বেলে নিয়েছিলাম। এবার দেখো আমি যে করে রেখেছিলাম হচ্ছে চিকেনের পুরটা, সেটা এর মধ্যে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। তোমরা যতটা বেশিও দিতে পারো, তোমরা চিকেনটা কীরকম দেবে সেই আন্দাজে দিতে পারো। আমি খুব একটা বেশিও দিইনি, কমও দিইনি, আমি মিডিয়াম মতো করে দিয়েছি, কেননা আবার ফেটে না বেরিয়ে যায়, তা খুব বেশি দেবো না, খুব কমও দেবো না। তারপর দেখো হাফ দিকে একটু জল দিয়ে আমি ময়দাটা যে ওপরে একটু যাতে যেহেতু ওটা যেহেতু মুড়বো তাই জল দিয়ে আমি ওর মধ্যে এ করে দিচ্ছি। তারপর দেখো পাল্টে এইভাবে এক সাইডটা এইভাবে একটুখানি চিপে দেবো। চিপে দিয়ে যেহেতু জল দিয়েছি তার এটা যাতে চিকেনটা যাতে বেরিয়ে না যায় সেভাবে এক সাইডটা আমি হয়তো এর মধ্যে হচ্ছে চিপে দিচ্ছি। এবার বাদ বাকি যে এক সাইডটা আমি হচ্ছে রেখেছি ওটা আমি কী করবো, ছুরি দিয়ে হচ্ছে কেটে নেবো। ছুরি দিয়ে হচ্ছে কেটে নিচ্ছি। এবার দেখো আমি এক এক করে হচ্ছে ছুরি দিয়ে হচ্ছে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার ওটা হচ্ছে ভাঁজ করে আমি এদিক দিয়ে দেবো, যেভাবে হচ্ছে আমরা বান খাই। আর একটা সত্যি কথা বন্ধুরা, আমি বাড়িতে হচ্ছে করতে পেরেছি আর সবাই খেয়ে ভালো বলেছে, এতে আমার মানে কষ্ট খাটনিটা মানে ভালোই হয়েছে বলতে পারো। কেন আমি প্রথম ভয় পাচ্ছিলাম যে কীভাবে করব না করব, কেমন খেতে হবে না হবে। তারপর হচ্ছে আর দোকানে তো আমার মেয়ে খেয়ে আমার মেয়ে খেয়ে বলেছে মা আর একটা দাও, ওর খেয়ে খুবই হচ্ছে ভালো লেগেছে। আর এগুলো সব ওর জন্যই করা, কেন ও একটু এগুলো খেতে খুব ভালোবাসে। আর তারপর দেখো ডিমের হচ্ছে ডিমটাকে ফাটিয়ে রেখেছিলাম, ওটা এবার আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি। এর ওপর দিয়ে তোমরা বন্ধুরা চাইলে হচ্ছে সাদা তেলও হচ্ছে, এই সাদা তেল বলছি, সাদা তিল দিতে পারো। কেন আমার কাছে সাদা তিল যেহেতু হচ্ছে ছিল না, তাই আমি এখানে সাদা তিলটা দিতে পারিনি। তোমরা এই ডিমের প্রলেপটা দিয়ে তার উপর দিয়ে সাদা তিল ছড়িয়ে দিতে পারো, যেরকম হচ্ছে চিকেন বানে যেমন দেখা যায় দোকানে ওরকম দিতে পারো। কিন্তু আমার কাছে যেহেতু সাদা তিলটা ছিল না তাই আমি দিতে পারিনি। তোমরা কিন্তু চাইলে এটা কিন্তু অতি অবশ্যই দিতে পারো। তো এইভাবে আমি এক এক করে আমি সব হচ্ছে বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আপাতত আমি দুটো হচ্ছে রেডি করেছি, আর থালাটা এই, এই থালাতেই আমি হচ্ছে করব।
আর কড়ার মধ্যে একটু নুন ফেলে আমি কিছুক্ষণ আমি নুনটাকে হচ্ছে গরম করে নিয়েছিলাম। গরম করে এবার দেখো এই থালাটা আমি এর মধ্যে হচ্ছে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে একদম হচ্ছে ধিমি আছে। আমার এখানে আধ ঘন্টা মতো সময় লেগেছিলো। মাইক্রোওভেনে দশ পনেরো মিনিট কুড়ি মিনিটে হয়ে যায়, কিন্তু আমার যেহেতু মাইক্রোওভেন নেই তাই আমার এখানে আধ ঘন্টা মতো সময় লেগেছিলো। তো দেখো বন্ধুরা আমার হচ্ছে আমি আবার হচ্ছে ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখো আমার একদম হচ্ছে বাড়িতে কি পুরো দোকানের মতো দেখতে হয়েছে না? তোমরাও হচ্ছে করে নিতে পারবে বন্ধুরা, সস দিয়ে খেতে পারবে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। বাইরে ওপরে দেখো লেয়ারটা হচ্ছে ক্রিপসি হয়েছে, আর দেখো ভেতরটা কত সফট হয়েছে। আর হচ্ছে চিকেনের এই দেখো কিমাগুলো, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও বন্ধুরা খুব ভালো হয়েছে। আমার মেয়ে তো বলছে মা আর একদিন কিন্তু বাড়িতে তৈরি করো। তো ভাবলাম এই রেসিপিটা তোমাদের কাছে বন্ধুরা শেয়ার করি, তোমাদেরও যদি আমার ঘরে আমার মতো।
বন্ধুরা কেমন লাগলো তো কমেন্ট করে বলো কেমন লাগলো। তো খুবই সহজ পদ্ধতিতে এটা করা হয়েছে। তো সবার ঘরে তো মাইক্রোওভেন থাকে না, তাই একটু হচ্ছে সহজ পদ্ধতিতে করার চেষ্টা করলাম। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।